বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক 2025 বাংলা রচনা। অর্থাৎ আমরা সবাই জানি যে আমাদের বাংলা রচনাতে 10 মার্ক থাকে এবং এই 10 মার্কের মধ্যে কিন্তু 10-এ 10ও পাওয়া যায় যদি তুমি ভালো করে পয়েন্ট আকারে লিখতে পারো। কারণ তোমরা জানো যে তোমাদের জন্য প্রত্যেকটা রচনার বা ইম্পর্টেন্ট যে যে রচনা রয়েছে সমস্ত রচনার সম্পূর্ণ নোটস তোমাদের এর আগেই শেয়ার করেছি। চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানে বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা আছে, সেই ফোল্ডারে গিয়ে সমস্ত রচনার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা রচনার সম্পূর্ণ ফুল নোটস পেয়ে যাবে, যে নোটসগুলোতে একাধিক পয়েন্ট ভিত্তিক উত্তর লেখা আছে এবং কোটেশন করে করে লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে। ওইভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, তার কিছু অংশ যদি তোমরা লিখতে পারো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মার্কস পাবে, এটা নিশ্চিত থাকতে পারো। এবার চলবো আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এবছর অর্থাৎ 2025 সালে স্যার কী কী রচনা আসতে চলেছে। আমি এর আগেও বলেছি, এবার একদম প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরবো যে কোন রচনা আসতে চলেছে। এবং আজ যে বিষয়টা বলবো সেটাতে একটা রচনা কমন পাবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরীক্ষাতে চারটে রচনা পরীক্ষাতে আসে, সেই চারটে রচনার মধ্যে একটা রচনা তোমাদের লিখতে হয়। কিন্তু আজকের আলোচনাটা যারা শুনবে তারা একটা রচনা কমন পাবে না। আমি আশা রাখবো যে এই চারটের মধ্যে অন্তত পক্ষে তিনটে রচনা কিন্তু তারা কমন পাবেই পাবে। তো চলো সিস্টেমটা একটু দেখে নিই। একদম প্রথমেই যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো যে আমরা এর আগে যে বিগত বছরে আমাদের যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাতে কী রচনা এসেছিল বা কী রচনা আসার সম্ভাবনা ছিল, একদম তোমাদের সামনে স্পষ্ট দেখো। 2017 সালে কি এসেছিল, 2017 থেকে কিন্তু আমি তোমাদের জন্য শুরু করেছি। বাংলা ঋতু বৈচিত্র্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ। 2018 সালে বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বিদ্যালয় জীবনের প্রথম দিন। তারপরে 2019 সালে বিজ্ঞান ও কুসংস্কার, প্রিয় ঋতু, ছুটির দিন, বিশ্ব উষ্ণায়ন। 2020 সালে বিজ্ঞানের ভালো মন্দ, ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ, খেলাধুলা ও ছাত্র সমাজ। 2021 সালে করোনার জন্য পরীক্ষা হয়নি। 2022 সালে এসেছিল বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা মেলা, একটা নদীর আত্মকথা। এবং 2023 সালে কি এসেছিল, বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, বাংলার ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। এবং অ্যাট লাস্ট 2024 সালে এসেছিল মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ এবং একটি কলমের আত্মকথা। এই হলো আমাদের প্যাকেজ বা আমাদের এই রচনাগুলো আসে। এবার দেখো এই প্যাকেজের মধ্যে যদি একটা বিষয় লক্ষ্য করি, প্রত্যেকটা রচনার মধ্যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা বিষয় কমন আছে। কি কি বিষয় কমন আছে দেখো, 2017 সালে দেখো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কথাটা খুব ভালোভাবে দেখো, প্রথম কমনটা দিয়ে দিচ্ছি, তারপরে দ্বিতীয়, তারপর তৃতীয়। দ্বিতীয় রচনাটা, দ্বিতীয়টা দেখো, এই জায়গাটা 2018 সালে একমাত্র বিজ্ঞান থেকে কিন্তু কোনো রচনা আসেনি। তারপরে দেখো 2019 সালে দেখো বিজ্ঞান ও কুসংস্কার, 2020 সালে বিজ্ঞান ও ভালো মন্দ, 21 সালে পরীক্ষা হয়নি, 22 সালে বর্তমান জীবনে বিজ্ঞান, 23 সালে বর্তমান যুগ ও কুসংস্কার, 2024 সালে মানব কল্যাণে বিজ্ঞান। অর্থাৎ একটা বিষয় কিন্তু পরিষ্কার কি যে না প্রত্যেকবার বিজ্ঞান থেকে একটা রচনা আমাদের কমন আসছে।
বোঝা গেল আমাদের কটা রচনা আসবে? আমাদের চারটে রচনা আসবে। তাহলে এটুকু আমরা নিশ্চিত বলতে পারি যে আমাদের বিজ্ঞান থেকে একটা রচনা কিন্তু আমরা কমন পাবোই পাবো। এবার এই বিজ্ঞান থেকে আমাদের কি রচনা কমন আসতে পারে? আগের বছর কি এসেছিল? মানব কল্যাণে বিজ্ঞান। এই যে মানব কল্যাণে বিজ্ঞান জিনিসটা যা, সেটা আর বর্তমান জীবনে বিজ্ঞান যে খুব বেশি পার্থক্য সেরকম কিন্তু নেই, একই রকম বিষয়। তাহলে মাঝখানে কি রয়েছে? বর্তমান যুগ ও কুসংস্কার। আর তার ঠিক উল্টো দিকটাই দেখো, যেটা এখানে রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার। এই রচনাটা কিন্তু এবার সব থেকে খুব ইম্পর্টেন্ট, যেটা 2019 সালে এসেছিল, আবার 2023 সালে এসেছিল। সেই রচনাটাই কিন্তু ঘুরে ফিরে এবছর খুব খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ বিজ্ঞান থেকে যে রচনাটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। এই রচনাটা কিন্তু বিজ্ঞান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। হলো প্রথম কথা। দু নম্বর বিষয় আমি একটা তোমাদের সামনে উল্লেখ করছি। দেখো কি বিষয়, ঋতু আর উৎসব, এই দুটো রচনাকে আমি স্পেশালভাবে রাখছি। কেন? কারণ দেখো 2017 থেকে যদি আমরা পরপর কয়েকটা বছর দেখি, 2017 সালে এসেছিল বাংলা ঋতু, 2018 সালে বাংলার উৎসব, 2019 সালে আবার প্রিয় ঋতু, 2020 সালে ওটা একটা গ্যাপ দিয়েছে, 21 সালে পরীক্ষা হয়নি, আচ্ছা 22 সালে আসেনি, 23 সালে আবার দিয়েছে ঋতু, 24 সালে আসেনি। তার মানে এবছর কিন্তু স্বাভাবিকভাবে এই বাংলার উৎসব এই রচনাটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট রয়েছে। তার সঙ্গে আমি ঋতু বৈচিত্র্যকেও কমে রাখবো না। অর্থাৎ প্রথম যেটা বললাম বিজ্ঞান ও কুসংস্কার ভেরি ভেরি ইম্পর্টেন্ট রচনা, তার সঙ্গে ঋতু বৈচিত্র্য এবং বাংলার উৎসব সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট রচনা তোমাদের বললাম। নেক্সট পরের বিষয়ে যাই। প্রত্যেকটা রচনার দিকে বা বিগত বছরের প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি, পরিবেশের দিক থেকে কিন্তু একটা রচনা আমরা প্রত্যেকটাই কমন পেয়েছি। দেখো, একটি গাছ একটি প্রাণ, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তারপরে দেখো বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ, বিশ্ব উষ্ণায়ন, আমাদের পরিবেশ, পরিবেশ ও মানুষ, দেখতে পাচ্ছ? তাহলে প্রত্যেকটা জায়গায় পরিবেশ থেকেও কিন্তু আমরা একটা রচনা কমন পেয়েছি। তাহলে স্যার পরিবেশ থেকে এবার কি আসতে পারে? ঠিক এবার একইভাবে বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার এবং পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ, এই তিনটে রচনার মধ্যে পরিবেশ থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আর একটা রচনা যেটা আসতে পারে তার কোনো গ্যারান্টি দিয়ে বলা যায় না, কারণ আত্মকথা বিভিন্ন রকম হতে পারে, পথের আত্মকথা হতে পারে, কলমের আত্মকথা, একটা আত্মকথা দিতে পারে। কারণ পর পর আমরা যদি দেখি সালগুলো, 22 সালে আত্মকথা পেয়েছি, 23 সালে পথের আত্মকথা পেয়েছি, 24 সালে কলমের আত্মকথা পেয়েছি, 25 সালে যে আত্মকথা দেবে না তার কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ আত্মকথা দিতে পারে কিন্তু কোনটা দেবে তার কোনো গ্যারান্টি নেই। এমন হতে পারে তোমার দেখা একটি মেলা, তোমার জীবনের স্মরণীয় ঘটনা বা স্কুলের প্রথম দিন, এরকমভাবে একটা দিয়ে দিতে পারে। তাহলে মূল যে বিষয়, তাহলে স্যার আমরা পড়বো কি? এবার আসা যাক, স্যার আপনি তো অনেক বললেন, অনেক কিছু করলেন, তাহলে স্যার আমাদের কোনটা পড়লে বেটার হবে বা কী কী প্র্যাকটিস করলে বেটার হবে? একদম সহজ কথায় যদি তোমাদের বলতে হয় তাহলে আমি বলবো বিজ্ঞান থেকে বিজ্ঞান ও কুসংস্কার এই রচনাটা খুব ভালো করে পড়ো এবং বাংলার ঋতু বৈচিত্র্য ও বাংলার উৎসব এই দুটো রচনাও ভালো করে পড়ো। শুধুমাত্র বিজ্ঞানের ওপর জোর দেবে না, কারণ অনেকেই বলে যে বিজ্ঞান থেকে আসবেই, আমিও বলছি যে বিজ্ঞান থেকেই আসবে, আমিও বলছি, কিন্তু দেখো 100% গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, 99% বলা যেতে পারে, আর এই 1%-এই কিন্তু বিপদ চলে আসতে পারে। কারণ কি, তার প্রমাণ 2018 সাল একদম পরিষ্কার। অনেকেই বলবে বিজ্ঞান থেকে বড় আসবেই, কিন্তু দেখো 2018 সালে কী কী রচনা এসেছিল? পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বিদ্যালয়ের প্রথম দিন, বাংলার উৎসব, বই পড়া। এখানে কি বিজ্ঞান থেকে এসেছিল? আসেনি। অর্থাৎ যে শুধু মানে আসবে, আমিও বলছি আসবে, কথাটা কিন্তু বুঝবে, যতক্ষণ না হাতে প্রশ্ন পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু কেউ গ্যারান্টিতে বলবে না যে এই প্রশ্ন এসছে। বোঝা গেল কি বললাম? যে কারণে আমরা বলছি যে এবার আসবে, কিন্তু তবুও নিজেকে 100% সিকিওর করার জন্য বিজ্ঞান কুসংস্কারটা যেমন রেডি করবে, তার সঙ্গে ঋতু বৈচিত্র্য এবং বাংলার উৎসব এ দুটোও কিন্তু রেডি করবে। মোট এই তিনটে রচনা অবশ্যই অবশ্যই করে রেডি করবে, তাহলে দেখবে যে আর কোনো টেনশন থাকবে না, এটা নিশ্চিত থাকতে পারো। এছাড়াও এই তিনটে রচনা তো প্র্যাকটিস করবেই, মানে এর কোনো ক্ষমা নাই। এই প্র্যাকটিসগুলো ছাড়াও যদি তোমরা মনে করো যে না স্যার আমরা আরও কিছু কিছু রচনা পড়ব, তার মধ্যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্র সমাজ ও খেলাধুলা বা খেলাধুলার গুরুত্ব, এই বিষয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। তাছাড়াও আমি এই যে কিছু কিছু বললাম, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ, এগুলোও প্র্যাকটিস করতে পারো। কারণ পড়ার জিনিসের অভাব নেই, অনেক অনেক রচনা আছে। সর্বসাকল্যে যে তিনটে রচনা আমি তোমাদের বলছি এই তিনটে রচনা রেডি করো। বিজ্ঞান কুসংস্কার, তারপরে তোমার যেটা বললাম বাংলার উৎসব এবং বাংলার ঋতু বৈচিত্র্য। কারণ আগের বছর মানব কল্যাণে বিজ্ঞান যেহেতু চলে এসছে, তার আগের বছর বর্তমান যুগ ও কুসংস্কার, তার আগের বছর বর্তমান জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, সেহেতু কিন্তু বিজ্ঞান ও কুসংস্কার আসার সম্ভাবনা সবচেয়ে প্রবল। এই হলো বাংলার রচনার মূল থিম, মূল আলোচনা, কি কি প্র্যাকটিস করবে। এবং এই তিনটে রচনা সহ আরও বিভিন্ন রচনা যদি তোমরা নোটস পেতে চাও, আমি আবারও বলে দিচ্ছি, চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখো বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা রয়েছে, যে ফোল্ডারের মধ্যে সমস্ত রচনার সম্পূর্ণ নোটস উল্লেখ করা রয়েছে। তা সত্ত্বেও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।